আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৈয়দ আবির ফিশিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সৈয়দ আবির আপনাদেরকে বিভিন্ন রকম Fishing ভিডিওস দেখিয়ে থাকি। সে উদ্দেশ্যে আজকে এই কনকনে ঠান্ডার ভিতরে আমি জাল নিয়ে নেমে গিয়েছি। আমার সঙ্গে আমার ছোট বোন, ও অস্ট্রেলিয়া থেকে আসছে, ও মাছ ধরা দেখার জন্য আমার সঙ্গে বসে আছে। আমার সঙ্গে আছে আমার আরও দুই ফুফাতো বোন, একটি চাচাতো ভাই, ফুফাতো ভাই। আমরা ভাই বোনেরা সকলে মিলে মাছ ধরার জন্য এসেছি এবং আমি জাল নিয়ে নেমে গেছি। বুক সমান পানিতে একটি জাল খেয়াও দিলাম। দেখা যাক এই জালে আমরা কি মাছ ধরতে পারি। জালটিকে আমি আস্তে আস্তে করে ওঠানোর চেষ্টা করতেছি। দেখা যাক এই জালে কি মাছ ওঠে। এই পুকুরে কিন্তু বন্ধুরা বিশাল বিশাল মাছ আছে এবং সেই মাছগুলো কিন্তু রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ সহ বিভিন্ন রকম বড় বড় মাছ আছে এখানে। আমরা আসলে একটু বড় মাছ ধরতে পারি কিনা সেই উদ্দেশ্যেই এখানে জাল ফেলেছি, দেখা যাক। তো জাল উঠানোর পরে আমি দেখলাম যে এখানে মোটামুটি একটু ভালো সাইজের ফলই মাছ ছিল। তো ফলই মাছ মোটামুটি আমাদের বাসায় কেউ খায় না দেখে আমি ফলই মাছটি ছেড়ে দিলাম এবং আমি এখন জাল নিয়ে চলে যাব সেই পুকুরের অপর প্রান্তে এবং দেখা যাক এ প্রান্তে তো আমি তেমন কোনো মাছ পেলাম না, অপর প্রান্তে গিয়ে আমি কি মাছ পাই। এদিকে আমার বোনেরা, আমার ফুফু সবাই খুব চিল্লাপাল্লা করতেছে, খুব রাগারাগি করতেছে। ঠান্ডার ভিতরে নেমেছি, জ্বর হবে, কাশি হবে, বাট আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার উদ্দেশ্যে আমি কিন্তু যে কোনো কিছু করতে রাজি আছি। ঠান্ডা হোক, গরম হোক, শীত, বর্ষা, যে কোনো সময় কিন্তু আমি আপনাদেরকে মজা দেওয়ার উদ্দেশ্যে মাছ ধরার ভিডিও করতে রাজি আছি। যাই হোক, আমি কিন্তু এখন জাল নিয়ে চলে যাচ্ছি সেই পুকুরের অপর প্রান্তে। বিশাল পুকুর, আপনারা হয়তো এই মুহূর্তে আমাকে একেবারে ছোট্ট দেখাচ্ছে বা কেউ হয়তো দেখতেও পাচ্ছেন না ঠিকভাবে, বাট আমি কিন্তু জাল নিয়ে ওপার চলে গিয়েছি এবং ওপার থেকে আমি দেখি কোনো মাছ ধরতে পারি কিনা, সেই উদ্দেশ্যে জাল নিয়ে আমি গিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আজকের ভিডিওটি অনেক বেশি চমকপ্রদ হতে যাচ্ছে। আমি কিন্তু ওপাশে গিয়ে আবারও জাল খেয়াও দিলাম। দেখা যাক এই জালে কি মাছ উঠে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। এইমাত্র কিন্তু জাল ফেললাম এবং এখানে কি মাছ উঠে আমরা সেটি দেখব এখন। অপেক্ষা করতে থাকুন এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করেননি তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে এবং আমি কিন্তু ওখানে জালে কিছু ছোট পোনা মাছ পেয়েছিলাম, যে কারণে আমি ওই মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি অপর সাইডে আবারও জাল ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক এখান থেকে আমি কি মাছ পাই। এদিক থেকে আমার বোনেরা, আমার ভাইরা চিৎকার করতেছিল চলে আসার জন্য, কারণ ওই সাইডটা একটু বেশি আসলে রিস্কি, ওদিকে বড় বড় সাপ আছে এবং আসলে অনেক রকম সমস্যা থাকতে পারে, সে কারণে তারা ভয় পাচ্ছিল। বাট আমি নাছোড়বান্দা, আমি কিন্তু মাছ না ধরে আসবো না। সেই প্রত্যয়ে আমি কিন্তু আবারও জাল গোছাচ্ছি এবং আবারও খেয়াও দেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছি। আপনারা কিছুটা হলে হয়তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি মাছ লাফ দিল পুকুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পুকুর, এবং এই পুকুরে কিন্তু আমি প্রায়শই বড়শি দিয়ে মাছ ধরে থাকি এবং কখনো কখনো জাল দিয়েও মাছ ধরে থাকি। তো আজকে চলে এলাম আপনাদেরকে জাল দিয়ে মাছ ধরা দেখানোর জন্য। আমি কিন্তু আবারও খেয়াও দিলাম। এবার দেখা যাক এই জালে আমরা কি মাছ পাই। আমি তো আস্তে আস্তে জালটি টেনে উঠাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, অনেক দূর থেকে ভিডিওটি করা হচ্ছে, কারণ ভিডিওটি করছে আমার চাচাতো বোন। এবং এই ভিডিওটি করতে গেলে আসলে পানিতে নামা প্রয়োজন ছিল, বাট এই ঠান্ডার মধ্যে কেউ পানিতে নামতে রাজি ছিল না, যেখানে দূর থেকে ভিডিওটি করা হচ্ছে। আপনারা একটু অপেক্ষা করলেই হয়তো দেখতে পাবেন যে এখান থেকে আমরা কোনো না কোনো মাছ ইনশাল্লাহ পাবো। তো জালটি আমি উপরে উঠালাম এবং আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বড় বড় দুটি সিলভার কাপ মাছ এবং আরও কিছু ছোট ছোট মাছ কিন্তু আমরা এই জালে পেয়েছি। তো ওরা বলতেছে এই মাছগুলিকে নিয়ে এপার আসার জন্য। এই আবার একটি মাছ লাফ দিল এবং আমি কিন্তু এখন জাল নিয়ে ওপার থেকে এপারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবং আপনারা একটু পরেই দেখতে পাবেন দুইটি বড় বড় সিলভার কাপ মাছ কিন্তু আমরা ধরে ফেলেছি, যেটি দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু এখন আস্তে আস্তে এপার আসতেছি। এখনও আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না যদিও, বাট একটু পরে আপনারা দেখতে পাবেন যে আমি কিন্তু বড় বড় দুইটা সিলভার কাপ মাছ ধরেছি।
অপেক্ষা করতে থাকুন এবং দেখতে থাকুন সৈয়দ আবির ফিশিংয়ের আজকের মাছ ধরার অসাধারণ দৃশ্য। ভাই বোন সকলে মিলে আজকে মাছ ধরতে চলে এসেছি, বাট কেউ পানিতে নামতে রাজি নয় ঠান্ডার ভিতরে। আমি একাই চলে এসেছি পানির মধ্যে এবং আমি কিন্তু আস্তে আস্তে এপার আসতেছি। আপনারা হয়তো আমাকে একটু হলেও দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি এপার এসে আপনাদেরকে সেই মাছ দেখাবো যে বিশাল দুটি সিলভার কাপ মাছ আমরা ধরেছি। সেই মাছ দুটি আপনারা এখনই দেখতে পাবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকুন এবং দেখতে থাকুন সৈয়দ আবির ফিশিংয়ের আজকের Fishing. আমি কিন্তু অলরেডি মাছ পুকুর বরাবর চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। অনেক বেশি চমকপ্রদ হতে যাচ্ছে, অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে। আমি জাল নিয়ে কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। ওরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল মাছ দেখার জন্য এবং ওরা কিন্তু এক প্রকার চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল মাছ দেখার পরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন গাইজ, আলহামদুলিল্লাহ কত বড় বড় দুটি সিলভার কাপ মাছ আমরা ধরে ফেলেছি এবং সেই সিলভার কাপ মাছটি কিন্তু ছাড়ানো হচ্ছে এবং ওরা বলতেছে এই মাছগুলিকে রেখে দেওয়ার জন্য। এখন গাইজ এই মাছটি আমরা রেখে দিব, এটাকে আমরা ফ্রাই করে খাবো। মাছ আমি ধরি, বাট মাছ আমার রাখতে খুব একটা ভালো লাগে না। হাতে থেকে পড়ে যে একটু আঘাত পেলো, যে কারণে মাছটি আমরা আর ছাড়তেছি না, মাছটিকে আমরা রেখে দিচ্ছি পরবর্তীতে ফ্রাই করে খাওয়ার জন্য। আসলে এক প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছিলাম, মাছটি ছাড়বো না রাখবো। এক পর্যায়ে সকলের মতামত নিয়ে মাছটি রেখে দিলাম। আরেকটি বিশাল সিলভার কাপ মাছ আমরা দেখতে পাচ্ছি, এটিও রেখে দেওয়ার কথা বলেছিল, বাট আমি রেখে দিতে রাজি না। একটি রেখে দিয়েছি, এখন এটিকে আমরা ছেড়ে দিব। এছাড়াও আরও কিছু ছোট ছোট মাছ আমরা জালের ভিতরে দেখতে পাচ্ছি, এটিকে আমরা ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটি সিলভার কাপ মাছ, ছেড়ে দিলাম এটিকে আমরা। আরও ছোট ছোট কিছু মাছ আছে যেগুলোকে আমরা ছেড়ে দিচ্ছি এবং এটির মধ্যে চিংড়ি মাছ এবং পুঁটি মাছও আছে, যেগুলোকে আমরা রেখে দিব।
আমাকে দেখাচ্ছিল একটি চিংড়ি মাছ চলে যাচ্ছে পানির ভিতর। সেই চিংড়ি মাছটিকে খুঁজে পাচ্ছিলাম না আমি, অবশেষে পেলাম। এবং এখন দেখতে পাচ্ছেন জাল থেকে মাছ ছাড়াচ্ছি। একটি পুঁটি মাছ আমরা পেয়ে গিয়েছি, দেশি পুঁটি, অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে দেশি পুঁটি। সেই দেশি পুঁটি কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। এবং ছোট ছোট কিছু মাছ আমরা পেয়েছি, সেই মাছগুলিকে আমরা ছেড়ে দিচ্ছি। অনেক বেশি মজাদার, অনেক বেশি আনন্দদায়ক ছিল আজকের এই মাছ ধরার যে জার্নিটি। ভাই বোন সকলে মিলে আমরা অনেক মজা করে মাছ ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন প্লিজ, এবং সর্বোপরি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে আবারও আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং নতুন নতুন মাছ ধরার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি সৈয়দ আবির আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।